এই সেই দুই অভিশপ্ত নারী যাদের কারণে আজ প্রাণ হারাতে হলো বিশ্ববিদ্যালয় শিক্ষার্থী পারভেজকে।
বাবা কোনো কাজে দেখতেছে না গো, এ বাবা গেলা থাকবো আমার।
জাহিদুল ইসলাম পারভেজ রাজধানীর প্রাইম এশিয়া বিশ্ববিদ্যালয়ের টেক্সটাইল ইঞ্জিনিয়ারিং বিভাগের শিক্ষার্থী ছিলেন। হাসি খুশি মুখের ছেলেটাকে আর দেখা যাবে না কাইচানে। এটি ছিল পারভেজ। নিয়তির খেলায় এই মাটি বুকে নিয়েই ঘুমিয়ে আছেন স্বপ্নবাজ এই তরুণ। সন্তানের শোকে পাগল প্রায় মা পারভিন আক্তার। আহাজারি
কিভাবে মেনে নেব? আমার কলেজাটাই তো ছিদ্র হয়ে গেছে, আমার কলেজাটাই ছিদ্র হয়েছে।
প্রায় নয় বছর ধরে কুয়েত থাকেন পারভেজের বাবা জসিমউদ্দিন। দুই
কাহিনী হয়েছিল অন্যদের কিনে, যারা মারছে তাদের কিনে।
একটু বিষয় বিষয় বড় ভাই।
আমার
ইসলাম পারভেজের সাথে।
মানে হামলা থেকে বাঁচতে আসার পরে এই জায়গায় ওনাকে এক প্রকার ছুরিতে আঘাত করে এই সিসি ক্যামেরাটাতে তারা বাঁচছিল।
এই দুই নারীর কারণে পারভেজ চলে গিয়েছে পৃথিবী ছেড়ে, আরও তিনজন আসামি হয়েছে। নারী যে কতটা ভয়ঙ্কর হতে পারে পারভেজের মৃত্যু তা আবারও প্রমাণ করে দিয়েছে। প্রাইম এশিয়া ইউনিভার্সিটির শিক্ষার্থী পারভেজ কলেজ ক্যাম্পাসে নৃশংসভাবে খুন হয়েছেন।
পারভেজ ইস্যুতে জড়িত দুই ছাত্রীর মধ্যে একজনের নাম ফাতেমা তাহসিন ঐশী, তিনি ফারিয়া হক টিনা। ঘটনার পর থেকেই দুই নারী গা ঢাকা দিয়েছেন বিশ্ববিদ্যালয়, এমনকি তাদের পরিবারের সদস্যদেরও কোনো খোঁজ পাওয়া যায়নি। এদিকে পারভেজের ঘটনায় পাঁচ সদস্যের একটি তদন্ত কমিটি গঠন করেছে।
পারভেজ তাদের দেখে হাসাহাসি করেছে। তারা অধ্যক্ষের কাছে অভিযোগ জানায়। কথায় পারভেজ বলেছিল, স্যার আমি শুধু হাসছিলাম। বিষয়টি সেখানে মিটমাট করে দেন অধ্যক্ষ। তবে
একটি মুখের হাসি কেড়ে নিল একটি জীবন, আর বাবা মার চোখে দিয়ে গেল আজীবনের কান্না। আসলে পারভেজ কি জানতো যে তার হাসি কাল হয়ে দাঁড়াবে, তার জীবন তার জীবনের প্রদীপ নিভিয়ে দেবে?
একজন ছাত্র। আর এমন ঘটনার জন্য তাদের সাময়িক বরখাস্ত করে নাম।
আমি আর কিচ্ছু চাই না, আমার আর কিচ্ছু দরকার নাই। আমি এবারে কারে লয়ে দাম থাকবার মানুষ নাই। আমি এবারে আগুন লাগাই বুড়া তো যাম গা, যদি বিচার তোমরা না করো আমার আমি গাড়ির তলে বইরা মরে যাম, আমার জীবত লইয়া, আমার বুঝিয়ারে লইয়া, আমার স্বামীরে লইয়া।
তখন ওই ঐশী এবং তিনা, ওরা দুইটা মেয়ে ছিল স্কলার ইউনিভার্সিটির।
আমার বাবার মুখ এক দিয়েছে আমার মেয়ে গো।